আওয়ামী লীগ চেষ্টা করছে তারা বিভিন্নভাবে অগ্নিসংযোগের মাধ্যমে এই ইউনূস সরকারকে, ইন্টারিম গভর্নমেন্টকে ভুয়া দেখিয়ে বা তারা ব্যর্থ দেশকে পরিচালনা করতে দেখিয়ে তারা আবার এই দেশে পুনর্বাসিত হবে, এটা তারা চেষ্টা করছে। দেশ থেকে শেখ হাসিনা গিয়েছে, তার বড় বড় নেতৃবৃন্দরা গিয়েছে, কিন্তু এই যে তাদের দলের রহিম করিম, এরা কিন্তু যায়নি। সুতরাং এদের দ্বারা দলীয় এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা আমরা দেখছি। পরপর তিন তিন দিন যে অগ্নিকাণ্ডগুলো হয়েছিল চট্টগ্রাম ইপিজেড, মিরপুর দশে, এরপরে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এই জিনিসগুলো কি আসলে কোইন্সিডেন্সলি হচ্ছে? অবশ্যই না। কিছু কিছু জিনিস বুঝতে আপনার পলিটিক্যাল সায়েন্সে পিএইচডি করতে হবে না, এগুলো আপনি আপনার চোখ রয়েছে, আল্লাহ বিবেক দিয়েছে, আপনি অটোমেটিক বুঝে যাবেন। আওয়ামী লীগ চেষ্টা করছে তারা বিভিন্নভাবে অগ্নিসংযোগের মাধ্যমে এই যে আমাদের ইকোনমিক্যালি ডাউন করে ইউনূস সরকারকে, ইন্টারিম গভর্নমেন্টকে ভুয়া দেখিয়ে বা তারা ব্যর্থ দেশকে পরিচালনা করতে দেখিয়ে তারা আবার এই দেশে পুনর্বাসিত হবে, এটা তারা চেষ্টা করছে। আমরা জানি পাঁচই আগস্টের পরেও তারা চেষ্টা করেছিল প্রত্যেক জায়গায় হিন্দু মুসলিম থেকে শুরু করে বিভিন্নভাবে ভেদাভেদ সৃষ্টি করে এই দেশে আবারও পুনরায় ক্ষমতা আসতে, কিন্তু তারা পারে নাই। তো এখন যেটা চেষ্টা করছে ইনশাল্লাহ এটাও পারবে না, আমাদের জনগণ রুখে দাঁড়াবে। তো কথা হচ্ছে আওয়ামী লীগ চেষ্টা করছে, এর এগেইনস্টে আমরা কাজ করছি কিনা। আমার ইউনূস সরকারের কাছে পার্সোনালি দাবি থাকবে, যত দ্রুত সম্ভব স্বাধীন একটি কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুন, নয়তোবা যদি আওয়ামী লীগ সরকার আপনাকে ব্যর্থ একবার দেখাতে পারে পুরো ইন্টারন্যাশনালি, তাহলে হয়তোবা আপনাকে ওই দেশ থেকে চলে যেতে হবে, আপনিও সেফ এক্সিট করতে পারবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। তাছাড়া আমাদের দেশে যারা জনগণ রয়েছে, সাধারণ জনগণ, তাদেরও জীবনটা পুরো তছনছ করে দেবে আওয়ামী লীগ সরকার। তাই যত দ্রুত সম্ভব আমি আহ্বান জানাচ্ছি আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে, আপনারা একটি তদন্ত কমিটি যত দ্রুত সম্ভব গঠন করুন। এই যে এই অগ্নিকাণ্ড থেকে শুরু করে যে ন্যারেটিভগুলো হচ্ছে, বিভিন্ন প্রোপাগান্ডা হচ্ছে বা যে এজেন্ডার বাস্তবায়ন হচ্ছে, এগুলোর আসল মূল হোতা কারা, এটা বের করুন যত দ্রুত সম্ভব। এখন সর্বপ্রথম তারা যদি এমন হয় নিজেদের ভোটের ভোটটা পাওয়ার জন্য তাদের থেকে এরকম বলছে, সেই জিনিসটা অন্যরকম। কিন্তু যদি এমন হয় নিজেদের জনশক্তি বাড়ানোর জন্য তাদেরকে ডাকছে, তাহলে জিনিসটা আমি কি বলবো, আপনি জানেন যে আপনি একটা শিয়াল বা আপনি হচ্ছেন একটা গাধা, আপনি গিয়ে বাঘের সামনে গেলে বাঘ আপনাকে কামড় দিবে, কিন্তু তা আপনি বিশ্বাস করে আপনি তার সামনে যাচ্ছেন, জিনিসটা হচ্ছে এমন হয়ে গিয়েছে। সুতরাং ভাই আমি আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনার উপর এরকমভাবে জুলুম করেছে, আমাদের আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে যেভাবে অত্যাচার করেছে এই সরকার, এই বিগত সরকার, তাদের থেকে দয়া করে দূরে থাকুন। তাদের ভোট পাওয়া কোনো দরকার নেই, তাদের ভোট পেলে যে আপনারা জয়যুক্ত হবে জিনিসটা তেমন না। আপনি তাদের ভোট ছাড়া আপনি যদি জিতেন তাও জনগণ আপনাকে বলবে আপনি লিগেল আছেন, কিন্তু তাদের ভোটটা পাওয়ার জন্য যদি আপনি এমন কিছু কথা বলেন বা এমন কিছু ন্যারেটিভ দাঁড় করান বা এমন কিছু কথা বলেন যা জনগণের হৃদয় টাচ করে, তাহলে আর যাই হোক জনগণ আপনাকে লিগেল কোনোদিন বলবে না। একজন স্টুডেন্ট, আমার নাম মোহাম্মদ ফাওয়াজ আহমেদ।